আজকের পিড়িং শাক রান্না করব কুচো চিংড়ি দিয়ে। পিড়িং শাকটা কেটে ধুয়ে নিয়েছি। পিড়িং শাকের চচ্চড়ি করার জন্য আলু কেটে নিয়েছি, ওলকপি, সিম, বেগুন কেটে নিয়েছি। তরকারিটা তোলার জন্য জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার কুচো চিংড়িটা দিয়ে দেবো, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার সবজিগুলো দিয়ে দেবো। এবার শাকটা দিয়ে দেবো। এবার আদা বাটা দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দেবো। শাকের তরকারিটা হয়ে এসেছে।